সুপ্রিয় দর্শক, এবার কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের নির্দেশকে বারবার অমান্য করে সুপ্রিম কোর্টে মহাবিপদে রাজ্য। দর্শক, আপনারা জানেন একাধিক প্রকল্পের বিষয়ে রাজ্য সরকার বরাবরই অভিযোগ তুলে যে কেন্দ্র সরকার সঠিক টাকা দিচ্ছে না বাংলাকে, বাংলা বঞ্চনার শিকার হচ্ছে। একশো দিনের প্রকল্পের টাকা থেকে শুরু করে আবাস যোজনা যোজনার টাকা। অপরপক্ষে কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকারের যুক্তি যে সঠিকভাবে হিসেব দিতে পারছে না রাজ্য সরকার, সঠিক হিসেব দাও তারপরেই টাকা নাও। যে সমস্ত টাকা আগে কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে পাঠিয়েছে বা রাজ্যে পাঠিয়েছে, সেই সমস্ত টাকা নিয়ে একাধিক দুর্নীতি হয়েছে, ভাগ বাটোয়ারা করে খেয়ে নিয়েছে রাজ্যের শাসক দলের একাধিক হেভিওয়েট নেতামন্ত্রীরা। শুধু তাই নয়, কেন্দ্রীয় প্রকল্প নিয়ে একেবারে স্বজন পোষণের অভিযোগ উঠেছে রাজ্যের হেভিওয়েট নেতৃত্বদের বিরুদ্ধে। সেই জন্যই কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার আবাস যোজনার টাকা থেকে শুরু করে একশো দিনের প্রকল্পের টাকা বন্ধ রেখেছে। এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি দিল্লিতে গিয়েও আন্দোলন করেছে। তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিও দিল্লি গিয়েছে, কিন্তু তারপরও নিজের অবস্থানে অনড় কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার। শুধু তাই নয়, গত কিছুদিন ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে একেবারে জাল গোটাতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। একের পর এক হেভিওয়েট নেতৃত্বদের নাম উঠে আসছে সিবিআইয়ের সাপ্লিমেন্টারি চার্জশিটে। সিবিআইয়ের চার্জশিটে কিছুদিন আগেই উঠে এসেছিল জৈনিক অভিষেক ব্যানার্জির নাম। তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে শোরগোল পড়ে যায়। কিন্তু কে সেই অভিষেক ব্যানার্জি তা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা উল্লেখ করেনি, যার জন্য সিবিআইকে কটাক্ষ করতে ছাড়েনি তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড অভিষেক ব্যানার্জিও। যদিও বিরোধীদের দাবি যে অভিষেক ব্যানার্জি অর্থাৎ তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড, তিনি যদি সেই অভিষেক ব্যানার্জি না হবেন তাহলে তিনি মুখ খুলছেন কেন, তার গায়ে কেন লাগছে, এই প্রশ্ন কিন্তু তুলে দিয়েছিল বিরোধীরা। এই আবহে ছাব্বিশ হাজার চাকরি প্রার্থীর ভবিষ্যৎ এখনও সুপ্রিম কোর্টে ঝুলে রয়েছে। রায়দান শুধুমাত্র সময়ের অপেক্ষা। সুপ্রিম কোর্টের নির্দেশে যদি ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়, সেক্ষেত্রে রাজ্যের শিক্ষা ব্যবস্থা একেবারে ভেঙে পড়বে। এই আবহে কেন্দ্রীয় সরকার নির্দেশিকা জারি করেছে যে সমস্ত স্কুলে প্রশিক্ষণরত শিক্ষক শিক্ষিকা নিয়োগ করতে হবে। কিন্তু এই শিক্ষক নিয়োগের ক্ষেত্রে এই রাজ্যে ব্যাপক দুর্নীতি দেখা গিয়েছে। আর এবার এই নিয়ে একেবারে সুপ্রিম কোর্টে প্রশ্নের মুখে রাজ্য সরকারের ভূমিকা।
রাজ্য সরকারকে একেবারে চরম হুঁশিয়ারি সুপ্রিম কোর্টের বিচারপতিদের। ঠিক কি হয়েছে সুপ্রিম কোর্টে দর্শক, কি নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্টের বিচারপতিরা দেখুন। গত কয়েক বছর ধরেই শিক্ষক নিয়োগ দুর্নীতি ইস্যুতে তোলপাড় রাজ্য রাজনীতি। দুর্নীতি ইস্যুতে আটকে রয়েছে বহু নিয়োগ। এদিকে বিগত কয়েক বছর ধরে গোটা দেশের পাশাপাশি এ রাজ্যেও বিশেষ চাহিদা সম্পূর্ণ ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকের অভাবের বিষয়টি আরও প্রকট হয়ে উঠেছে। অভিযোগ রয়েছে, শূন্য পদ ফাঁকা থাকা সত্ত্বেও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ হচ্ছে না। এই নিয়ে সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল মামলা। এবার সেই মামলাতেই বড় নির্দেশ দিল সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের নির্দেশ, রাজ্যে প্রায় দুই লক্ষ বিশেষ চাহিদা সম্পূর্ণ পড়ুয়াদের জন্য প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগ করতে হবে। এদিন প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের পক্ষের আইনজীবীরা আদালতে দাবি করেন, কেন্দ্রের নির্দেশিকা থাকা সত্ত্বেও রাজ্য সরকার বিশেষভাবে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক নিয়োগে অনীহা করছে। অনেকাংশেই শীর্ষ আদালতের নির্দেশ রাজ্য মানছে না বলে অভিযোগ করা হয়, যাতে বিষয়টি খতিয়ে দেখে কঠোর পদক্ষেপ করা হয় সেই আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। আদালতে মামলাকারীদের আইনজীবীরা আরও জানান, এইভাবে শিক্ষকের ঘাটতি থাকায় বিশেষভাবে সক্ষম ছাত্রছাত্রীদের সঠিক পঠন পাঠন থেকে বঞ্চিত হচ্ছে। রাজ্যের ভূমিকা একেবারেই সদর্থক নয়। এরপরই সুপ্রিম কোর্টের নির্দেশ, আগামী আঠাশে মার্চের মধ্যে রাজ্যের আইনজীবীকে রাজ্যের আইনজীবী কপিল সিব্বালকে পরিষ্কার জানিয়ে দেওয়া হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে যে আগামী আঠাশে মার্চের মধ্যে রাজ্যকে বিজ্ঞপ্তি জারি করে জানাতে হবে যে মোট কতজন অনুমোদিত শিক্ষকের প্রয়োজন রয়েছে এই রাজ্যে। সেই অনুযায়ী শিক্ষক নিয়োগের কথা বলেছে শীর্ষ আদালত, আর সেই অনুযায়ী রাজ্যকে দ্রুত শিক্ষক নিয়োগ করতে হবে। এর পাশাপাশি রাজ্যের আইনজীবীদের কোনো কথাই কিন্তু সুপ্রিম কোর্টের তরফে শোনা হয়নি। একই সাথে যারা বর্তমানে সমগ্র শিক্ষা মিশনে কর্মরত অস্থায়ী শিক্ষক হিসাবে নিযুক্ত রয়েছেন, তাদের একটি বিশেষ কমিটি গঠন করে স্থায়ীকরণ করার নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। এদিন বিচারপতি সুধাংশু ধুলিয়ার ডিভিশন বেঞ্চে মামলাটি উঠেছিল। আগামী পনেরোই জুলাই এই মামলাটির পরবর্তী শুনানি হওয়ার কথা। আর তার আগেই রাজ্য সরকারের কাছে একেবারে রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। এইভাবে একাধিক ইস্যুতে কেন্দ্র এবং রাজ্যের সংঘাত চরমে ওঠায় বঞ্চিত হচ্ছে রাজার রাজ্যের সাধারণ মানুষ। আয়ুষ্মান প্রকল্প এই রাজ্যে চালু করেনি রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস বা রাজ্য সরকার, সেই জন্য আয়ুষ্মান প্রকল্প থেকেও বঞ্চিত হতে হচ্ছে সাধারণ মানুষদের। শুধু তাই নয়, এই যে একশো দিনের প্রকল্পের টাকা সঠিক হিসেব দিচ্ছে না রাজ্য, সেই জন্য বঞ্চিত হচ্ছে রাজ্যের সাধারণ মানুষকে। শুধু তাই নয়, আবাস যোজনার টাকা নিয়েও কিন্তু ব্যাপক দুর্নীতির অভিযোগ তুলেছে কেন্দ্রীয় নেতৃত্ব। তাদের অভিযোগ, যে সমস্ত ব্যক্তিরা আবাস যোজনা টাকা পাওয়ার যোগ্য সেই সমস্ত ব্যক্তিরা টাকা পায়নি। কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার পরিষ্কার জানিয়ে দিয়েছে, যাদের দুইতলা তিনতলা বাড়ি রয়েছে সেই সমস্ত ব্যক্তিরাকেই আবাস যোজনার টাকা দেওয়া হয়েছে। সেই সমস্ত একাধিক কারণেই কিন্তু কেন্দ্রের নরেন্দ্র মোদী সরকার এই সমস্ত প্রকল্পের টাকা বন্ধ রেখেছে। কিন্তু তার পাশাপাশি শিক্ষক নিয়োগের ক্ষেত্রেও এই রাজ্যে ব্যাপক গাফিলতি দেখা দিয়েছে। কেন্দ্রের নির্দেশিকা জারি করা সত্ত্বেও সঠিক প্রশিক্ষণরত শিক্ষক স্কুলগুলিতে নিয়োগ করছে না রাজ্য। শুধু কেন্দ্রই নয়, সুপ্রিম কোর্টেও নির্দেশিকা জারি করা হয়েছে যে প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষকদের পক্ষে আইনজীবীরা আদালতে দাবি করেন যে কেন্দ্রের নির্দেশিকা থাকা সত্ত্বেও রাজ্য সরকার বিশেষভাবে প্রশিক্ষণ প্রাপ্ত শিক্ষক নিয়োগে অনীহা করছে। অনেকাংশে শীর্ষ আদালতেও শীর্ষ আদালতেরও নির্দেশ মানছে না রাজ্যগুলো বলে অভিযোগ করা হয়েছে প্রশিক্ষণরত শিক্ষকদের তরফে, যাতে বিষয়টি খতিয়ে দেখে কঠোর পদক্ষেপ করা হয় সুপ্রিম কোর্টের তরফ থেকে এই দাবি কিন্তু করা হয়েছিল। তারপরই আঠাশে মার্চের মধ্যে রাজ্যকে রিপোর্ট দিয়ে জানাতে হবে যে এই বিষয় নিয়ে রাজ্য কি ভাবছে, কতজন যোগ্য এবং প্রশিক্ষণরত শিক্ষক নিয়োগের প্রয়োজন রয়েছে, এই নিয়ে কিন্তু রাজ্যকে দ্রুত রিপোর্ট তলব করল সুপ্রিম কোর্টের বিচারপতিরা। দর্শক, এই নিয়ে আপনাদের মতামত অবশ্যই ভিডিওর কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ।